সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ২ ফেব্রুয়ারি 2025 রোজ রবিবার চলে আসছি চাটমোহর রেলবাজার হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের ধানের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে এই মুরব্বী কাকা বেশ কিছু মন ধান বিক্রি করছে। চলুন জেনে নেই কত টাকায় বিক্রি করলেন। বড় ভাই কত করে বিক্রি করছেন না আপনি কিনতেছেন? কাকা কত করে বিক্রি করছেন? কি ধান? সন্না। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন, সন্না ধান 1500 টাকা মন অলরেডি বিক্রি করছে। দেখতে পাচ্ছেন বেশ কিছু মন ধান অলরেডি মেপে দেওয়া হয়ে গেছে। এখানে আরেক বড় ভাই অলরেডি ধান বিক্রি করছে, দেখতে পাচ্ছেন। চলুন তার সাথে কথা বলে জেনে নেই কত টাকায় ধান বিক্রি করলেন। বড় ভাই কত করে বিক্রি করছেন ধান?
1510।
কি ধান? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 75 ধান বিক্রি করছে 1510 টাকা, 41 কেজিতে মন। দেখতে পাচ্ছেন ও অলরেডি ওয়েট দিচ্ছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে এক মুরব্বী কাকা এইমাত্র ধান বিক্রি করলো। কাকা কত করে ধান বিক্রি করছেন?
1510।
কি ধান?
বিনা সেভেন।
বিনা সেভেন না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন বিনা সেভেন ধান বিক্রি করছে 1510 টাকা করে। বিনা সেভেন 39, 7006, 7086 ধান যেগুলা, এগুলো আজকে সর্বোচ্চ বাজার 1510 টাকা পর্যন্ত। আমন ধান 1380 থেকে 1400 টাকা সর্বোচ্চ। সন্না ধানও 1510 টাকা সর্বোচ্চ বাজার আজকের। বলতেছে ভাই?
ভাই আমন বলছে হলো 1360 70।
1360 70।
আর হলো ইরি হলো আপনার 1500 নিচে।
ইরি কি ধান, নাম কি?
এটা আপনার ওই বিনা সেভেন ওই 29।
ও সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন বিনা সেভেন 29, এটা 1510 টাকা পর্যন্ত সর্বোচ্চ চলছে। তো ধানের কোয়ালিটি একটু নিম, যার কারণে একটু দামটা কম বলছে। দেখতে পাচ্ছেন ধানের কোয়ালিটি, এটা 1500 নিচে বলছে। আমন ধান তাহলে 1360 টাকা বলছে। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 1360 টাকা আমন ধান বলছে।
গত হাটে 1400 বেচলেন।
হয়তো ধানের কোয়ালিটি ভেদে দামটা নির্ভর হয়েছে, একটু কোয়ালিটি নিম, যার কারণে দামটা একটু কম বলছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই বেশ কিছু মন ধান বিক্রি করছে অলরেডি। চলুন তার সাথে কথা বলে জেনে নেই কত টাকা ধান বিক্রি করলেন। বড় ভাই কত করে ধান বিক্রি করছেন? বড় ভাই ধান কত করে বিক্রি করছেন?
ধানের দাম কম ভাই, বাজার 1250 টাকা বাজার।
কি ধান?
আমন ধান এগুলি।
আমন ধান কত করে বলছে?
1250।
1250। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 1250, 1350 টাকা দাম বলছে।
1350 করছে।
ধানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আমন ধানের আজকে একটু বাজারটা কম মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন ধানের কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি।